Good morning বন্ধুরা, সকাল সকাল মা এখন খাচ্ছে পাস্তা। আজকে জন্মদিনের টিফিনটা আর কি পাস্তা দিয়ে শুরু হলো। আমরা কেউ কিছু খাবো না, আমরা খাবো দুধ চা। অ্যাকচুয়ালি কেসটা হয়েছে কালকে রাত্রেবেলা বেঁচে যাওয়া বাটার নান রয়ে গেছে, সেটা ও খাবে চা দিয়ে, আর আমি শুধু দুধ চা খাবো। একবার লিকার চা খেয়েছি এক রাউন্ড, এখন শুধু দুধ চা খাবো বিস্কুট দিয়ে। আমার বাবার টিফিন হয়ে গেছে, বসে বসে ফোন ঘাটছে। বাবা একটু হাই করে দাও, হাই বলো, হাই। আর বাপি গেছে সকাল সকাল মাটন আনতে। আজকে মাটন হবে মার জন্মদিনে, প্লাস দশমী বলে তাই। আজ বিজয়া দশমীর দিন, সকাল থেকে আকাশের মুখটা ভার, কারণ আকাশও জানে যে আজ মা পাড়ি দেবেন কৈলাসে, আমাদের ছেড়ে আবার একটা বছর পর মা আসবেন। তাই আকাশও ভারাক্রান্ত, আমরা সবাই ভারাক্রান্ত। এখন একটু চা খাই, যা বৃষ্টি শুরু হয়েছে।
এই বৃষ্টির মধ্যে চাটাই যথেষ্ট।
হ্যাঁ
এই বৃষ্টির মধ্যে চাটাই যথেষ্ট।
চাটাই, হ্যাঁ। কি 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 হ্যাঁ বৃষ্টি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখেছি বাবা, দেখেছি দেখেছি দেখেছি। বাপি নিয়ে এসছে মার জন্য গিফট, ভিজে ভিজে, আর নিয়ে এসছে মাটন। বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, মার জন্য এখানে কি নিয়ে এসছে? দুটো নাইটি। ও নাইটি গিফট দিয়েছে আমাকে, ওরে বাস। আমরা কি গিফট দিচ্ছি? আমরা কেক গিফট করব।
তোমার তো দেওয়া উচিত ছিল।
ও তো একটা কেক দিচ্ছি, একটা কেক। আজ কালকে একটা কেক কেক কিনেছি, আজকে একটা কেক কিনে ওটাই গিফট।
এটা কোনো গিফট হলো?
ওই কেক গিফটটা মা বুক ভরা ভালোবাসা দিচ্ছি মা, আবার কি?
বলো।
তা আমাদের বুক ভরা ভালোবাসা আছে মায়ের প্রতি। দাদাকে গামছা দাও, এই গামছা টানছে। আমাদের ঘর বন্ধুরা সত্যি কথা বলতে একটু অগুছালো। এই ভদ্রলোক আমাদের ঘর অগুছালো করে রাখে। দেখো সোফাগুলোকে কি করে রেখেছে, পাহাড় করে রেখেছে। মা পছন্দ হয়েছে মা গিফট? পছন্দ হয়েছে মা? আচ্ছা, সবজি টবজি কেটে আরেকজন রেডি করেছে। কি হয়েছে? না প্যান্ট খোলে না। এখানে আজকে দুপুরের দুবেলার জন্যই আর কি মাটন নেওয়া হয়েছে। এখানে প্রায় আছে দু কেজি একশো পঞ্চাশ গ্রাম। আর এখানে রাইসের চালটা ভেজানো হচ্ছে, মানে রাইস নয় পোলাওই হবে, পোলাওয়ের জন্য চালটা ভেজানো হচ্ছে। এখানে ছেলের জন্য হবে মাছের ঝোল। তা আজকে মেনু হচ্ছে পোলাও, মাটন আর একটা ফ্রাইড আইটেম থাকবে। একদম দেশি যে কচি যে নরম যে খাসিগুলো হয় ছোট ছোট, সেই খাসি নাকতলা দিয়ে আনা হয়েছে।
এবার মটনটা মাখিয়ে নেব আমি, যেহেতু পোলাও হচ্ছে তাই আজকে মটন কষা করব, তার জন্য মটনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মটনটা ম্যারিনেটের জন্য আমি দিয়েছি এখানে দই, কাঁচা সর্ষের তেল, নুন, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর মিট মশলা দিয়েছি আপাতত। আর এখনো কিছু দিইনি, বাকি আর কিছু দেবো না। এবার মাখিয়ে একটু রেখে দেবো, তারপরে আমি পেঁয়াজটা ভাজবো, বেরেস্তা করবো, বেরেস্তা করে সেই তেলটা আর বেরেস্তাটা এর মধ্যে মাখিয়ে একবারে কষাবো।
কিন্তু তুমি তো কড়াইয়ের মধ্যে মাখাচ্ছ, তা কড়াইয়ের মধ্যে আবার তো ধুতে হবে তোমাকে, গামলার মধ্যে তুলবে, কিন্তু কড়াইটা তো ধুতে হবে, তা এক গামলাতেই মাখাতে।
হ্যাঁ, কি হয়েছে? গামলা আটবে না।
ও
তোমার যদি অত বুদ্ধি থাকতো তাহলে তো হয়ে যেত রান্নাটা তুমি করতে।
আমি তো করি, তুমি তো করতে দিচ্ছ না।
সেটা খেতে হবে না মাকে আর।
তুমি যখন বাড়িতে ছিলে আমি চিকেন বানিয়েছিলাম,
চিকেনটা আলাদা আর মটনটা আলাদা, আবার আড়াই কেজি মটন, মুখের কথা।
আড়াই কেজি না দু কেজি দেড়শো।
ওই একই হলো, আলু ফালু সব দিয়ে আড়াই কেজি হয়ে যাবে।
না ও আমার কাছে তিন কেজিও কোনো ব্যাপার না। আজকে Birthday গার্ল মানে আমার মা একদম লাল নাইটি ফাইটি পরে, নতুন নাইটি পরে বসে আছে রেডি হয়ে। একটু পরে কেক আসবে, দুপুরবেলা কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া খুবই সাধারণ, সিম্পল। তো দেখতেই পাচ্ছ মটন কষা হচ্ছে, আর হবে পোলাও, পোলাও মটন, একটা ফ্রাইড আইটেম থাকবে। কি কদ্দূর
হয়ে এসছে, আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে? ও পোলাও মিক্স হয়ে গেছে,
না পোলাও মানে ভাত রেডি, ওই নুন মিষ্টি দিয়ে আর একটু তেল দিয়ে আর ওই কাজু কিশমিশটা দেবো।
আচ্ছা। আর মাটনটা এখানে কষানো চলছে।
কষানো হয়ে এসছে, প্রেশার কুকারে দেবো। এবার জলটা গরমে দাও।
আচ্ছা আচ্ছা, বললে ঝোল হয়ে গেল যে।
আমি প্রেশার কুকারে মাপটা জলের বুঝতে পারিনি গো।
ও যাক, এখন রান্না বান্না হয়ে গেছে, এখন ইয়ে হচ্ছে, মার জন্য প্লেটটা রেডি হচ্ছে। ঠিক আছে, রাত্রে একটু টানানো যাবে।
মা,
একদম বাঙালি খাসির ঝোল, কালারটা দেখেছো?
হ্যাঁ বাবা,
বাবা, মাঙ্গো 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 মাঙ্গো।
হুম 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 হ্যাঁ বাবা, হ্যাঁ। এখন মাকে আশীর্বাদ করা হবে। মার খাবারের প্লেট আমরা সাজিয়ে দিয়েছি, মানে মোটাই সাজিয়েছে। আর খাবারে আজকে সত্যি কথা বলতে খুবই সামান্য জিনিস, পোলাও, খাসির মাংস আর ফিশ ফ্রাই, ব্যাস, আর কিচ্ছু নেই। আর ওই মিষ্টি আর পায়েস। আর একটা মিষ্টি আর পায়েসের একটা বিশেষত্ব বলি, এই যে মিষ্টি আর পায়েসগুলো যেটা তোমরা দেখলে টোটালি সুগার ফ্রি, পায়েসটা কেনাই হয়েছে, টোটালি সুগার ফ্রি। বাবা বাবা বল হ্যাপি হ্যাপি, হ্যাঁ Birthday ঠাম্মা, ঠাম্মাকে হ্যান্ডশেক করো।
হ্যাপি Birthday তামা
Thank you, thank you, thank you.
মাটি।
ও মাছি থাক, বলো। আচ্ছা বাংলায় বলো, বলো শুভ জন্মদিন।
দুটো তোমাটি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আরে কার জন্মদিন?
নামা নামা
কার জন্মদিন? মিনামা। ও মিনামা কই?
মাটি।
আচ্ছা মিনামা কই? হ্যাঁ মিনামাকে একটা হাম দিয়ে দাও জন্মদিনে, জন্মদিনে একটা হাম দিয়ে দাও মিনামাকে।
কার মিনামাটা কার? মিনামাকে একটা হাম দিয়ে দাও।
আচ্ছা মিনামাকে একটা হাম দিয়ে দাও। ওরে বাবা,
কার মিনামাটা কার?
আমা।
ওরে বাবা।
আমার।
এখন আশীর্বাদ পর্ব চলছে। বাবা ওই দেখ আশীর্বাদ করছে ঠাম্মাকে। আমাদের বাড়িতে উলু দেওয়ার কেউ নেই।
হ্যাঁ আমা।
বাবা তুমি একটু উলু দিয়ে দাও তো, উলু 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 বলি বাবা,
উনু উনু উনু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকেও দিতে বলছে।
নামটা কি?
দাদা দাদা দাদা।
আমাদের বাড়িতে যেহেতু বাপি বড়, তাই বাপি করবে আশীর্বাদ মাকে।
হ্যাঁ
ওই যে নাও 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 নাও, দইয়ের ফোঁটা নাও।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ।
হুম, আরেকবার নাও।
আরেকবার নাও, আরেকবার নাও, আরেকবার নাও।
ও তোমার মাথায় দিতে হবে?
হুম
ও তোমারও মাথায় দিতে হবে? আচ্ছা
নামা
হ্যাঁ মিনামাকে দিক, তারপর তোমার মাথায় দেবে।
মাঙ্গো। হ্যাঁ
এদিকে আসো।
ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ। মাটি।
হুম,
দাদা দিতে হবে।
এবার পায়েসটা খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
বাপি।
হ্যাঁ বাপি।
হ্যাঁ বাপি।
এখন দই খাইয়ে দিচ্ছে, এবার মিষ্টি খাইয়ে দাও। এটা কি খাচ্ছ বলো? পায়েস, পায়েস, দই, দই, দই। এটা কি?
দুই দুই।
জোরে বলো। হ্যাঁ, এবার একটু মিষ্টি খাই দাও মাকে।
টম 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 টম।
হ্যাঁ সেটা কি? কি বলছে রে?
চপ।
চপ? ওটা চপ না, ওটা মিষ্টি। হ্যাঁ মিষ্টি
হ্যাঁ হ্যাঁ
ও খাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে একটু দাও দাও। আচ্ছা দিচ্ছে, তোমার মিষ্টি দিচ্ছে।
ভালো ভালো। আচ্ছা, তুমি কি করছো? আশীর্বাদ দিচ্ছ? কিভাবে আশীর্বাদ দিচ্ছ? ওই আশীর্বাদ দিচ্ছে, এটা আশীর্বাদ দিয়ে দাও তো, তুমি একটু দিয়ে দাও আশীর্বাদ।
হ্যাঁ,
এই তুমি একটু আশীর্বাদ দাও, এই তুমি একটু আশীর্বাদ দাও, এই আশীর্বাদ দাও। ওরে বাবা রে,
এবার খাওয়া শুরু করো।
এবার শুরু করো মা,
পাকা চালাও।
আমি বসবো?
বসতে বলছে
আমি বসবো না বাবা,
মা, শুরু করো। আর কেমন হয়েছে একটু জানিও দয়া করে। একটু ঝোল হয়ে গেছে মাংসটা, ঠিক আছে রাত্রে।
কালকে ভাত দিয়ে খেতে পারবো
হ্যাঁ হ্যাঁ, অবশ্য এত মাংস আজকে খাওয়া যাবেও না, বেঁচে যাবে।
না। বলবে মনে হয় ভালোই হয়েছে, কালকে ভাত দিয়ে হয়ে যাবে দুপুরে।
আমি তো বললাম যে কালকেও খেতে
টেডি বাবা তুমি একটু ওঠো তো, আমি একটু বসি শোনা।
মা কাসুন্দি দেবো ফিশ ফ্রাইতে?
না ফিশ ফ্রাইটা খাও আগে, দেখো ফিশ ফ্রাইটা কেমন খেতে।
মা আগে ফিশ ফ্রাইটা খেয়ে দেখো, আগে ফিশ ফ্রাইটা খেয়ে দেখো, কারণ ফিশ ফ্রাইটা নিয়ে টেনশনে আছি।
মনে হচ্ছে ভালো হবে, কারণ গন্ধ খারাপ ভালোই বেরিয়েছিল।
হুম,
মা
ভালো।
মাঙ্গো
কস্তুরি দিয়ে নিতাম, এটা অন্য দোকান দিয়ে নিচ্ছি, এটা আমাদের বাসধনি দিয়ে।
মা
ফিশ ফ্রাইটা আমরা যখন খাবো তোমাদেরকে বলবো
অ্যাকচুয়াল কেমন খেতে,
অ্যাকচুয়াল কেমন খেতে।
कि मछली कितने गहरे पानी में है।
হ্যাঁ,
কোন মেটো?
এই হচ্ছে মিষ্টিগুলো, এই হচ্ছে পায়েস, এই হচ্ছে দই, আর এই পোলাও, ফিশ ফ্রাই, মাটন, এই হচ্ছে আজকে মেনু। তো মা খাক, মায়ের মতো, মাকে ডিস্টার্ব করবো না, মা খাক, আমরা যখন খাবো তখন তোমাদের দেখাবো। আমি এখন খেতে বসে গেছি বন্ধুরা। চিমনি কোভের একটা মানে সিস্টেম খুব ভালো, প্যাকেজিংটা খুব ভালো, মানে আলাদা ডিপ দিয়েছে এখানে, তার সাথে দুটো কেচাপের পাতা দিয়েছে, দুটো ন্যাপকিন দিয়েছে, প্যাকেজিং সিস্টেম ভালো।
এই তো এই তো মাছ। বাবা দেবে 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 দেবে।
ফিশ ফ্রাই হচ্ছে, এই হচ্ছে ফিশ ফ্রাইটা। আমি মাছটা ভেঙে দেখাচ্ছি, আমি যেহেতু গরম করেছি মাইক্রোওভেনে ঠান্ডা হয়ে গেছে, তো মাছের পরিমাণ কিন্তু
হ্যাঁ গরম গরম গরম, হ্যাঁ দেবে দেবে দেবে,
আছে, মাছের পরিমাণ কিন্তু আছে, খারাপ না। এবার খেয়ে দেখা যাক। আগে বাপিকে জিজ্ঞেস করি
ভালো করেছে,
ভালো করেছে কস্তুরির মতো না কস্তুরির থেকেও ওরকমই না?
ওরকমই।
নিয়ে খাওয়া যাবে নেক্সট টাইম আবার
হ্যাঁ।
দামটাও রিজনেবল আছে, ওয়ান থার্টি করে পিস।
পিস। কিন্তু সেদিন যেটা ওখানে খেয়েছিলাম আশি টাকা, ওটা ভেটকি ছিল না, কিন্তু টেস্ট হেভি ছিল।
ওটা ভেটকি ছিল না, ওটা গো
ওটা গরম গরম ভেজে দিয়েছে তো, ভেতরে একটা মানে ওই মাছটা ওটা একটা কিছু গ্রিন চাটনির মধ্যে চোবানো ছিল যত সম্ভব, কারণ ভেতরটা একটু সবুজ সবুজ ছিল, ওটা খেতে ব্যাপক ছিল।
হ্যাঁ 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 খেতে, হ্যাঁ হ্যাঁ, কাসুন্দিটাও কিন্তু সত্যি ভালো দিয়েছে, খাওয়া যাক। খেতে কিন্তু টেস্ট আছে, সত্যি টেস্ট আছে। এটা দোকানটা হচ্ছে আমাদের বাসডোনিতে মেট্রোর সামনে, খেতে ভালোই। আর কাসুন্দিটাও খুব সুন্দর, বেশ ঘন কাসুন্দিটা।
ভেটকি মাছ
আর পিওর ভেটকি একদম, খেয়ে বোঝা যাচ্ছে পিওর ভেটকি।
গন্ধ পাওয়া যাচ্ছে।
হুম, বেশ ভালো না কাসুন্দিটা?
কাসুন্দিটা বেশ ভালো খেতে,
ঘনও বেশ। এক একটা দোকানে কাসুন্দিতে একটু পাতলা থাকে।
পাতলা ঘন তেল তেলে হয়, কাসুন্দির টেস্ট থাকে না, কাসুন্দিটারও টেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিশ ফ্রাইটাও টেস্ট আছে বেশ, তাই না ভাবি?
ভেটকি।
ভেটকি। আর পোলা মাংস কেমন হয়েছে? ভালো হয়েছে?
টাকা।
সবই ভালো হয়েছে।
হুম,
টাকা, হ্যাঁ, ওটা ঠাম্মার, ওটা ঠাম্মার।
মাংস তো কচি
তুমি
হ্যাঁ,
হ্যাঁ হুম,
কচি খাসি দারুণ খেতে।
ওই আমার বাবা এক ঘন্টা ধরে খাচ্ছে, কারণ একটু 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 করে, কারণ নাহলে চিবাতে একটা প্রবলেম হয়, তারপরে যদি বমি করে ফেলে। তো আমি এখানে খাই ফিশ ফ্রাইটা। এবারে মাটন খাবো। এটা আমাদের এখানে নাকতলার মাটন, কিছুটা ওই হ্যাঁ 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 দই, কিছুটা আবার ওই পূর্বস্থলীর ওখানকার মাংসর মতো।
বাবা।
এ হচ্ছে দেখো পোলাও, পোলাওয়ের সাথে একটু মাটনের ঝোল নিয়ে নিলাম। আর পোলাওটা একদম ঝরঝরে করেছে আজকে।
চিবিয়ে খাও ভালো করে।
একটু ঝোল মাখিয়ে নিই, দেখো একদম লাল লাল ঝোল পোলাওয়ের সাথে, তার সাথে মাটনটা দেখো
না,
দুর্দান্ত নরম হয়েছে, দেখো দুর্দান্ত নরম হয়েছে, দারুণ মাটনটা সফট হয়েছে, কিচ্ছু বলার নেই।
এটা আমাদের জল খাই।
চারটে সিটি দিয়েছিল,
মা।
মাটনটা ভালো হয়েছে, একটু ঝাল হয়েছে কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, তাই না ভাবি?
হুম।
আমি আধ ঘন্টার মতো কষিয়েছি আর চারটে সিটি দিয়েছি গুনে গুনে। পেঁয়াজি মাংস হতে সময় লাগে, আর এই মাংসগুলো হতে বেশি সময় লাগে না।
হ্যাঁ
যদি বাড়ি ওই বাড়িতে যখন যাবো, যখন বিরিয়ানি বানাবো, এই মাংসই আনবে, একটু বড় বড় পিস করবে।
একটু বড় বড়, হ্যাঁ সত্যি খুব সুন্দর মাংসটা নরম হয়েছে, পোলাওয়ের সাথে বেশ যাচ্ছে। আর মটন আর পোলাও তো মানে একটা আলাদা লেভেলের কম্বিনেশন আর কি।
মানে ওরা কম্বিনেশন প্লাস কি বলবো, আজকে প্লাস একদিনে দশমী, তার মধ্যে মায়ের জন্মদিন, একটা ডেডলি কম্বিনেশন হয়ে গেছে আজকে একদম।
হুম হ্যাঁ, যুগলবন্দি দারুণ হয়েছে। কম মেনু কিন্তু খেয়ে শান্তি। আচ্ছা আমি বেশি আর না বকে চটপট আমি দুপুরে খাওয়াটা খেয়ে নিই, ঠিক আছে?
মাসি একদম একদম আমি বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজে যায়।
কারণ এমনি দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, খেয়ে নিই। দেখা হচ্ছে মায়ের একদম কেক কাটার সময়। সকালবেলা চলে এসেছি, এখন কেক কাটবো। মা রেডি হয়ে গেছে, ছেলে তো রয়েছে কেক কাটার জন্য এক্সাইটেড, বাপিও বসে আছে, আর একজন এখানে আছে, এনার মনটা খারাপ কেক দেখে। অ্যাকচুয়ালি বেসিক্যালি কেকটা কী হয়েছে, কেকটা ভালো,
মা। মা।
হ্যাঁ
আঙুর।
হুম কেকটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু ওভারঅল কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে।
তো
কি
হ্যাঁ ঠিক আছে, কেকটা সাইজটা
তো তো
ঠিক আছে, ঠিক আছে, আর কি করা যাবে।
বড়, কিন্তু মা যেহেতু এমনি মিষ্টি খায় না, খেতে পারলো না।
না না না
মা হিসেবে দেখতে গেলে ঠিক আছে, কিন্তু আমার একটু খারাপ লাগে যে হ্যাঁ বাবা, সবার জন্মদিনে বড় বড় কেক আসে, মার জন্মদিনে ছোট্ট একটা কেক হয়ে গেলো।
না, ঠিক আছে,
আমি কিন্তু বারবার করে বললাম যে আর একটা কেক দিয়ে আমাকে দিতে দিল না।
আচ্ছা ঠিক আছে, এটা কাটুক না।
চলো
চলো মা, ফু দাও মোমবাতিতে।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday dear মা।
হ্যাঁ হ্যাঁ কেন ধরো, ঠাম্মার হাত ধরো।
মা
হ্যাঁ বাবা, হ্যাঁ চকলেট, হ্যাঁ চকলেট, হ্যাঁ খাবে খাবে, তুমি খাবে, দাদা ঠাম্মা খাইয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি চকলেট কেক ইচ্ছে করেই এনেছি,
এটা ফাজ কেক টাইপের মনে হচ্ছে।
হ্যাঁ ইচ্ছে করেই চকলেট এনেছি, কারণ মা চকলেট ভালোবাসে।
মা চকলেট ভালোবাসে।
আগের দিন রাত্রেবেলা ভ্যানিলা এনেছিলাম।
আওয়া
আরও আওয়া মানে আসলে ভালো খেতে, কেকটা ভালো খেতে, হুম সত্যি ভালো খেতে।
ভালো খেতে সত্যি না মিথ্যা?
পাকাটা চালা।
ফাজ কেক বলে ছোট্ট আর ঘন তো,
কি এমন গরম লাগছে তোমার?
ওজনটা বেশি। আমারই কারণে যে আমি ঘেমে চান করে গেছি।
আনা আনা
ছেলেকে খাইয়েছে মা আগে, কিন্তু সেই ক্লিপটা আমার তোলা হয়নি, ওর মাথায় আরশোলা দেখতে গিয়ে।
হ্যাঁ,
কেকটা সত্যি ভালো খেতে।
কেকটা সত্যি ভালো খেতে।
অনেকদিন পর একটা ভালো চকলেট কেক খেলাম সত্যি সত্যি, তাই না?
হুম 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 কেকটা ভালো খেতে।
খুবই ভালো খেতে। মানে চকলেট কেকের মধ্যে চকলেট, যেটা মনে হচ্ছে যে না চকলেট দেওয়া আছে, সত্যি খুবই ভালো খেতে।
হুম হ্যাঁ,
সত্যি সত্যি অনেক দিন পর একটা ভালো কোয়ালিটির চকলেট কেক খেলাম।
আমাদের তুমি কাটছে সব।
চকলেট কেকটা ভীষণই ভালো খেতে।
আমাদের বাড়িতে চকলেট কেক এখন আসে না বললেই চলে।
হ্যাঁ
হুম,
ভাই, ভাই দিদি কথা বলছে, জানে দিদি হ্যালো করো, হ্যালো করো।
কারণ সাধারণত যে চকলেটগুলো কেকগুলো খাই সেটা কিছুটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লাগে, ঠিক খুব একটা ভালো লাগে না।
এটা একদম রিয়েল চকলেট। এই দেখো,
হ্যাঁ
মানে চকলেট কম আর ব্ল্যাক ফরেস্ট টেস্টটা বেশি লাগে।
হুম এই দেখো, তোমরা টেক্সচারটা দেখেই বুঝতে পারছো।
বলো, হ্যাঁ
এটা হচ্ছে চকলেট ফাজ কেক, ভীষণ ভালো খেতে।
বলো বলো, হ্যাঁ বাবা, হ্যাঁ শিখে গেছে, আমাকে শিখে গেছে।
ও সব পারে।
হ্যাঁ
কেমন খেতে আমার কেকটা?
কি বলছে দিদি, কি বলছে?
কারণ দিদির সাথে কথা বলছে, মানে ওর দিদার সাথে।
হুম,
হ্যাঁ ও কি সুন্দর আমার হাত দিয়ে নিয়ে করছে দিদি। Cake cake হুম ওই চকলেট কেক। হ্যাঁ হ্যাঁ
না আমি একটু খাইয়ে দিই মা।
হ্যাঁ ও ঠাম্মির বলো। হ্যাঁ
না।
এই
এ বাবা আবার হাসছে, বলে হ্যাঁ হ্যাঁ।
একটা কথা মানতেই হবে, প্রাইস যাই নিক না কেন কেকটার প্রাইস ওয়াইজ
খাও না, অর্ধেকটা খাও না।
আরে পেট গড়গড় করছে
প্রাইস অনুযায়ী একদম জাস্টিফাইড, মন ভরে গেল কেক থেকে।
টেস্টটা দুর্দান্ত।
চকেট।
ডাবতলার আমি ভালো কেকই নিয়েছি।
দুটো।
আর তুমি কালকাতে যে অহং
তোমার দাঁতগুলো দাঁতগুলো কিন্তু দেখার মতো হয়েছে।
তোমারও,
আমি চকলেট কেক আগাগোড়া পছন্দ না।
না কিন্তু কেকটা এমনি কেমন?
কেকটা ভালো, কেকটা সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে, কিন্তু আমি আসা আগাগোড়া চকলেট পছন্দ করি না তো।
হ্যাঁ, তা কালকে রাতে তো ভ্যানিলা খেলে।
তুমি কালকে রাতে যেরকম অহংকার করেছিলে যে আমিও ভালো কেক বাঁচতে পারি, ভাই রাজা
খেয়েছি।
হুম,
রাজাই থাকে।
না কেকটা সত্যি খুব ভালো কেক, মানে কত নিচে বৃত্তান্ত সবাই যাচ্ছি না, মানে কেকটা ছোট এইটুকু বলছি, প্রাইস অনুযায়ী কেকটা খুব ছোট,
যা দু টুকরো করে
ছোটা প্যাকেট বড় ধামাকা,
খা।
কিন্তু যতটুকুই খেলাম দুর্দান্ত, মনে থাকার মতো। খুব।
কেক আমি খাবো না, অর্ধেক নিয়ে নিয়েছি।
আইজিপি বেস্ট।
ওই মোটাকে দিয়ে দাও, ও ভালো খায়, আমি খাবো না। না না আমি খাবো না, আমার আর গল্প শেষ।
নাটক করো না।
না আমি খাবো না, আমার দেবে না, জোর করো না। ওই আরেকজন কি করছে দেখো বন্ধুরা।
তুই খা রে ভাই, খা, একটু খা।
না না।
আজকে সবই ভালো হয়েছে মোটামুটি, যা রান্না হয়েছে। মটনটা ভালো হয়েছিল, প্রথমে ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো, সেটা বাপি টানিয়ে নিয়েছে পরে, ওটা ঠিক হয়ে গেছে। পোলাওটা ভালো হয়েছে খেতে মোটামুটি। আর হয়েছে ফিশ ফ্রাইটা আজকে অন্য জায়গা দিয়ে আনা হয়েছিল, সেটাও খেতে খুব ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে ফিশ ফ্রাইটা। আর হচ্ছে কেকটা, কেকটাও অসাধারণ ছিল। পায়েস কিনে আনা হয়েছে, পায়েসটাও খেতে ভালো হয়েছিল। মিষ্টি যে কটা সুগার ফ্রি, যে কটা মার জন্য মিষ্টি আনা হয়েছে এক্সট্রা, এবছর এবার কোনো কারোর জন্যই মিষ্টি আনা হয়নি, শুধু মার জন্যই আর কি পাঁচটা মিষ্টি আনা হয়েছে, সবই সুগার ফ্রি, পায়েস মিষ্টি সবই সুগার ফ্রি ছিল, সবই খেতে দুর্দান্ত হয়েছে। আজকে সারা দিনটাই খুবই ভালো কেটেছে আর খুবই ভালো খাওয়া দাওয়া হয়েছে আজকে, সত্যি কথা। আজকে bijaya dashomi প্লাস মায়ের জন্মদিন দুটোই একদম মানে জমে ক্ষীর হয়ে গেছে, দুটোই খুব ভালোভাবে এনজয় করেছি।
মেনু কম কিন্তু, মেনু কম কিন্তু
মেনু কম হয়েছে কিন্তু যে কটা মেনু হয়েছে সব কটা একদম দশে দশ সলিড, একদম খুবই ভালো হয়েছে আজকে সারাদিনটা, মানে খাওয়া দাওয়া আর কি খুবই ভালো হয়েছে একদম।
জন্মদিনটা ভালো কাটলো।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি রাখছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে জানাই আরেকবার শুভ বিজয়া, বড়দেরকে প্রণাম আর সমবয়সী এবং ছোটদেরকে অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো আর আনন্দে থেকো। আর আশা করি মা দুর্গা যেন মানে কি বলবো সবার বাড়িতে যেন সবাইকে শান্তি প্রদান করে সবার আগে, আর সবাইকে যেন ভালো রাখে। আর কদিন পরে আবার মা দুর্গাই মা কালী রূপে ফিরছে, তখন আবার বেশ মজা হবে, আনন্দ হবে, চারিদিকে আবার আলোয় ভরে উঠবে। তো যাই হোক, হ্যাঁ পাটা আমাদের পাটা খুব সুন্দর করে চারদিকটা সেজে ওঠে, আবার ব্যাপক লাগে দেখতে।
আমাদের পাড়াটা আরও
আর সত্যি কথা বলতে এই সময়টা থেকেই তো পরপর পরপর বেশ ভালো ভালো ফেস্টিভ্যাল থাকে আর প্রচুর খাওয়া দাওয়া হয়, সেজন্য খুব ভালো লাগে।
সামনে আবার লক্ষ্মী পুজো আসছে, কিন্তু আনফর্চুনেটলি এই বছর আমাদের লক্ষ্মী পুজোটা হবে না।
লক্ষ্মী পুজো আছে, হবে না যেহেতু এখানে আছি, বাড়িটা মোটামুটি হয়েই এসে বাড়িতে চলে যাওয়ার পর তখন আস্তে আস্তে সব কিছু কন্টিনিউ করবো। কিন্তু এখানে জায়গাটা এতটাই ছোট যে পুজো হবে না বললেই চলে।
গুছিয়ে করাটা সম্ভব নয়, জায়গা নেই।
গুছিয়ে করার জায়গা নেই এক, দুই জলের সমস্যা হয়।
হ্যাঁ, আর লক্ষ্মী পুজো এমন একটা জিনিস না, মানে তুমি মানে কোনো রকম ভাবে দিতে পারবে না। মোটামুটি একটা ফুল, ফল, একটুখানি মুড়ি মুড়কি, সন্দেশ, নারকে নাড়ু ফাড়ু এসব দিয়ে সাজিয়ে দিতে গেলেও মোটামুটি একটু স্পেস লাগে, যেটা একদমই আমাদের এই বাড়িতে নেই। ওই বাড়িতে যাই, তারপরে সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে পুজো হবে। আর আর কদিন পরেই আমাদের ওই বাড়িতে চলে যাবো, আমরা আমাদের নতুন বাড়িতে চলে যাবো, গৃহপ্রবেশ হবে, সবই তোমরা দেখতে পাবে আশা করছি। আর খুব শিগগিরই সেই video আসবে, দেখতে থাকো আমাদের চ্যানেলটা, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি পুজো সবাইকে। মা তো চলেই গেল, আবার আসছে মা, মা কালী রূপে, তখন আবার খুব মজা হবে। টাটা। শুভ বিজয়া।
মুকানি মুকানি মুকানি।
স্বামী বাচ্চা নিয়ে ভালো সুখে থাকো।
কে রে?
এ আশীর্বাদ দিচ্ছে।
ওরে বাবা রে, সন্ধ্যা বাবা। মা শুভ বিজয়া মা,
হ্যাঁ, সুখে থাক, বেঁচে থাক, আর বাচ্চা নিয়ে ভালো থাকুক।
ভালো থাকো,
শুভ বিজয়া।
অশান্তি করো না।
যা বলার মনে মনে বলে দিচ্ছি। হ্যাঁ, এই এই যে আশীর্বাদ দিচ্ছে।
রেখে দাও।
মা হাতে কোন দেশে আশীর্বাদ দেয় বাবা?
ও ঠিক আছে, ওটাই বড় আশীর্বাদ। কি হয়েছে তোকে বলতে হবে? বলতে হবে শুভ বিজয়া বলতে হবে তোকে, শুভ বিজয়া বলতে হবে কি?